নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে বেগুন দিয়ে মাছের তেল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে বেগুন আমি কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে অল্প এই যে অল্প তেল আছে, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই কিন্তু আমি অল্প তেল দেবো, বেশি তেল দেবো না। মাছ মাছের তেলটা দিয়ে তেল বেরোবে না। বেগুনগুলো আমি একটু ভাজা ভাজা করে নেবো। আমি পেঁয়াজ দিচ্ছি, আর এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এই যে অল্প নুন দিচ্ছি। এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করব। অল্প হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অল্প দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো। মাছের তেলটা বেগুন দিয়ে করলে খেতে ভালো লাগে। আদা রসুনের পেস্ট দিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। তেলটা ভালো আছে বলে ওই জন্য বলি কি করব কি করব, একটু বেগুন দিয়ে তাহলে করে নিই। কাতলা মাছের তেল তো গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। মাছের তেলটা দিয়ে তেল বেরোবে, ওই জন্য আমি বেগুনে বেশি তেল দিইনি। এই যে মাছের তেলটা দিয়ে দিচ্ছি এবার।
আমি দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে একটুখানি অল্প ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট মতো। বন্ধুরা আমি ঢাকনা খুলছি, এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে। বন্ধুরা আমার মাছের তেল হয়ে গেছে, আমি এবার ঢেলে ফেলবো। তো বেরিয়েছে, সেই জন্য আমি বেশি তেলটা নেবো না, অল্প ওপর দিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে মাছের তেল। ভালো তেল এনেছে, আমি বলি ফেলে দেবো। দেখুন আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো, আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।